আসসালামু আলাইকুম, এলিগেন্ট প্রপার্টিজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আপনাদের জন্য আরও একটি অ্যাপার্টমেন্টের সেল আপডেট নিয়ে এসেছি, যেটা লোকেশন হচ্ছে এলিফ্যান্ট রোড, চোদ্দোতলা বিল্ডিংয়ের এগারো তলায় একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো। এই বিল্ডিংয়ের প্রতিটা ফ্লোরে পাঁচটা করে ইউনিট। আমরা ঠিক কমন স্পেসটিতে এখন অবস্থান করছি। এখানে রেগুলার স্টেয়ার আছে দুইটা, লিফট আছে দুইটা। আপনা আপনাদেরকে একটি রেগুলার স্টেয়ার দেখালাম। আমরা এই মুহূর্তে কমন এরিয়াতে আছি। দোতলা বিল্ডিংয়ের এগারো তলায় আপনাদেরকে একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো এবং এখানে দুইটা বেসমেন্ট আছে এবং লিফট আছে দুইটা, যেখানে একটি জোড় ফ্লোরে আর একটি বিজোড় ফ্লোরে। আমরা এই মুহূর্তে বেজোড়ে আছি। এখানে একটি লিফট এবং ঠিক আমরা যদি নিচের ফ্লোরটা আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে সেখানেও আপনারা একটি লিফট দেখতে পাবেন। একটা লিফট, একটা হচ্ছে কার্গো লিফট এবং একটা হচ্ছে প্যাসেঞ্জার লিফট। এখানে কমিউনিটি হল আছে এবং বেসমেন্ট আছে দুইটা। পারচেজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমরা এই মুহূর্তে অ্যাপার্টমেন্টের ঠিক ভিতরে অবস্থান করছি, ড্রয়িং রুমটাতে। আপনারা সামনে যে ডোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল এন্ট্রেন্স। এন্ট্রেন্স দিয়ে সাথে সাথে সামনে যে স্পেসটা পাবেন এটা হচ্ছে একটি ড্রয়িং রুম, খুব প্রশস্ত একটি ড্রয়িং রুম, ফুল ইন্টেরিয়ার করা অ্যাপার্টমেন্ট। আমরা এই মুহূর্তে আপনাদেরকে ড্রয়িং রুমটা দেখাচ্ছি। ড্রয়িং রুমে এখানে সিলিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজ করা আছে এবং সাথে একটি ডিনার ওয়াগান আছে এখানে, যেটা মূল এন্ট্রেন্স থেকে ঢুকেই হাতের বাম সাইডে পড়বে। এবং মূল এন্ট্রেন্স থেকে ঢুকেই আপনারা যে স্পেসটা দেখছেন এটা হচ্ছে ড্রয়িং রুম এবং ড্রয়িং রুমের সাথেই ঠিক ডান সাইডেই থাকছে কিচেনের এরিয়াটা এবং ডাইনিং এরিয়াটা। এই মুহূর্তে আপনারা ডাইনিংটা দেখছেন। ডাইনিংয়ের সাথে একটি ফুল হাইট একটি জানালা আছে। আমি যদি আপনাদেরকে জানালা থেকে বাইরের ভিউটা দেখাই, সেটা সেই ভিউটা আপনারা পাবেন ঠিক এরকম হিউজ একটি গ্যাপ এখানে এখানে আছে, মিনিমাম পঞ্চাশ থেকে ষাট ফিটের একটি গ্যাপ, যেটা ড্রয়িং রুমের সাথেই আছে। এবং ড্রয়িং রুমের ঠিক সাথেই হচ্ছে কিচেনের কিচেন রুমটা। আমরা যদি আপনাদেরকে কিচেন রুমটা দেখাই, সেক্ষেত্রে আপনারা এই মুহূর্তে কিচেন রুমটা দেখছেন, যেখানে নিচে এবং উপরে ক্যাবিনেট করা আছে। প্রত্যেকটা রুমের সাথে গিজারের সিস্টেম আছে। এখানে তিতাস গ্যাসের লাইন আছে। এই মুহূর্তে আপনারা কিচেন রুমটা দেখছেন। আমরা যদি আরও একটু স্পষ্ট করে আপনাদেরকে বোঝানোর ট্রাই করি, সেটা হচ্ছে সামনে যে এন্ট্রেন্সটা দেখছেন এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স। ঢুকেই হাতের বাম সাইডে থাকবে ড্রয়িংয়ের স্পেস এবং ডান সাইডে থাকবে ডাইনিং এবং ডাইনিংয়ের সাথেই থাকবে কিচেনের এরিয়াটা। এই অ্যাপার্টমেন্টটি থ্রি বেড ড্রয়িং ডাইনিংয়ের একটি অ্যাপার্টমেন্ট। আমরা আপনাদেরকে এখন সরাসরি যে তিনটা বেডরুম আছে, তিনটা বেডরুমে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ঠিক ডাইনিং স্পেস থেকে ড্রয়িং রুম, তিনটা যে বেডরুম আছে বেডরুমের দিকে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। বেডরুমে ঢোকার বেডরুমের দিকে যাওয়ার ঠিক বাম সাইডে আরও একটি ডিনার ওয়াগন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সব বার্মাটিক সেগুন কাঠের কাজ করা। এবং ঠিক ডান সাইডে যে পোর্শনটি দেখতে পাচ্ছেন এখানে একটি কমন ওয়াশরুম আছে। কমন ওয়াশরুমের সাথে একটি বেসিনের পোর্শন, যেটা ঠিক ডাইনিংয়ের পাশে অবস্থান করছে। এবং আমরা আপনাদেরকে সরাসরি এই অ্যাপার্টমেন্টের যে মাস্টার বেড, মাস্টার বেডটাতে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে মাস্টার বেডের এন্ট্রেন্স। এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে আমরা আপনাদেরকে এখন মাস্টার বেডটা দেখাচ্ছি। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে আমরা যদি বাইরের ভিউটা আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে আপনারা বাইরে যে ভিউটা পাবেন খুবই চমৎকার একটা ভিউ পাবেন। আমরা আপনাদেরকে এখন সরাসরি মাস্টার বেডের জানালা থেকে বাইরের ভিউটা দেখাচ্ছি। এলিফ্যান্ট রোডেই, মেইন রোডের সাথেই অ্যাপার্টমেন্টটি। মাস্টার বেডে থাকছে একটি জানালা এবং একটি খুব প্রশস্ত একটি ব্যালকনি। যে ব্যালকনি থেকে আপনাদের যদি বাইরের ভিউটা পাবেন দেখায়, সেক্ষেত্রে আপনারা সেম ভিউটাই পাবেন যেটা আমরা ডাইনিং স্পেস থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম। পঞ্চাশ থেকে ষাট ফিটের একটি গ্যাপ, খুবই সুন্দর লোকেশনে একটি অ্যাপার্টমেন্ট, চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, যেটা ফুল ইন্টেরিয়ার করা আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। বাণিজ্যিক এলাকা। এই মাস্টার বেডের আপনারা যদি ড্রয়িংয়ের সিলিংয়ের কাজটা আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা সিলিংয়ের কাজ করা আছে এবং ফুল মাস্টার বেডের এক সাইড আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যাবিনেট করা আছে এবং মাস্টার বেডের সাথে একটি অ্যাটাচড টয়লেট থাকছে, যেটা টয়লেটটাও বেশ প্রশস্ত একটি টয়লেট। এটা হচ্ছে মাস্টার বেডের টয়লেট। এখানে আপনারা হাই কমোড পাবেন, শাওয়ারের পোর্শন পাবেন এবং একটি বেসিনের অপশান এখানে আছে। তো এটা ছিল মোটামুটি আপনাদের মাস্টার বেডটা দেখালাম। এখন সেকেন্ড বেড, থার্ড বেডটি দেখাবো। আমরা মাস্টার বেড থেকে এখন বেরোচ্ছি। এখন ডান সাইডে এবং বাম সাইডে দুইটা বেড পড়বে, সেটা আপনাদেরকে এখন দেখাবো। তো ঠিক বাম সাইডেই পড়বে এই অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুমটি। এটা হচ্ছে থার্ড বেডরুম। থার্ড বেডরুমের সাথেও পাচ্ছেন একটি জানালা এবং জানালা থেকে আপনাদের যদি বাইরের ভিউটা দেখায়, সেম ভিউটাই পাবেন যেটা মাস্টার বেডের থেকে পেয়েছিলেন, ডাইনিং রুম থেকে পেয়েছিলেন, এবং থার্ড বেডরুম থেকেও সেম ভিউটা পাবেন, যেখানে পঞ্চাশ থেকে ষাট ফিটের একটি গ্যাপ এখানে থাকবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ছোট ছোট দুইটা ক্যাবিনেট করা আছে। এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুম। আমরা আপনাদেরকে এখন এই অ্যাপার্টমেন্টের লাস্ট যে বেডরুম, সেকেন্ড বেডরুম অর্থাৎ চাইল্ড বেডরুমটি দেখাবো। সামনে যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাইল্ড বেড এবং পাশে আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড যে ডিনার ওয়াগান, সেই ডিনার ওয়াগানটা আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা এখন আপনাদেরকে এই মুহূর্তে সেকেন্ড বেডরুমে নিয়ে যাচ্ছি, যেটা চাইল্ড বেড। আমরা চাইল্ড বেডটা যদি আপনাদেরকে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলিংয়ে খুবই চমৎকার এখানে বার্মাটিক সেগুনের কাজ করা আছে, পুরো ওয়াল একটি ক্যাবিনেট করা আছে এবং সাথে এই সেকেন্ড বেডরুমের সাথে পাচ্ছেন একটি প্রশস্ত বারান্দা, যেটা বারান্দা থেকে যদি আপনাদের বাইরের ভিউটা দেখাই, ঠিক সেম ভিউটাই পাবেন যেটা আপনাদেরকে মাস্টার বেড থেকে দিয়ে দেখিয়েছিলাম। এলিফেন্ট রোডের যে সামনে যে রোডটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এলিফেন্ট রোড, একবারে রোডের সাথে অ্যাপার্টমেন্ট, চোদ্দতলা বিল্ডিংয়ের এগারো তলায়। আমরা এই মুহূর্তে এগারো তলায় আছি এবং এগারো তলার যে অ্যাপার্টমেন্টের চাইল্ড বেডরুমের সাথে যে অ্যাটাচড ব্যালকনি, সেই ব্যালকনিটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং চাইল্ড বেডের রুমের সাথেই থাকবে একটি অ্যাটাচ টয়লেট। সামনে যে ডোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। এখানে একটি রিডিং টেবিল আছে, সিলিংয়ে আপনারা খুব সুন্দর কাজ দেখতে পাচ্ছেন। তো এটাই ছিল সেকেন্ড বেডরুম, অর্থাৎ চাইল্ড বেডরুম। তো এটাই ছিল চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, যেটা লোকেশন হচ্ছে এলিফেন্ট রোড, চোদ্দোতলা বিল্ডিংয়ের এগারো তলায়। Three bed drawing dining kitchen নিয়ে চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, ফুল ইন্টেরিয়ার করা, ফুল ফার্নিশড একটি অ্যাপার্টমেন্ট। আপনারা যারা এই এলাকাতে প্রপার্টি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই অ্যাপার্টমেন্টে ভিজিট অথবা পারচেস করার জন্য। স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমি অ্যাপার্টমেন্টের ডিটেলটা আরও একটা আরও একবার বলছি, এটা লোকেশন হচ্ছে এলিফেন্ট রোড, মেইন রোডের সাথেই। চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, সাথে একশো বিশ স্কোয়ার ফিটের একটি পার্কিং পাবেন। অ্যাপার্টমেন্টটি ফুল ফার্নিশড অ্যাপার্টমেন্ট। যতগুলা ইন্টেরিয়ার কাজ আপনারা দেখছেন সবগুলাই বার্মাটিক সেগুনের কাজ। তো আপনারা যারা এই অ্যাপার্টমেন্টে ভিজিট করতে চান আমাদের স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।